যুগে যুগে ইসলামের বিরুদ্ধে যারা বিরুদ্ধাচরণ করেছে তাদের পতন এভাবেই হয়েছে, হবে। ঠিক না ঠিক কন? আমার বাবাজির, আমার ভাইয়েরা, আবু জেহেলের কিলিং অপারেশনের সদস্য যারা মাটির মধ্যে লুটে পড়ে থাকলো, শ্বাস প্রশ্বাস চলছে, চোখ বন্ধ, জ্ঞান হারিয়ে ফেলছে, এরকম অবস্থা। আবার আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল দেরি করো না, আমার নবীর হাত ধরো। আর আবু জেহেল যেহেতু একটা আইন করেছিল, যেই সদস্য কিলিং অপারেশনের যেই সদস্য মুহাম্মদ নবীকে পালাতে দিবে তার কল্লা কাইটা ফেলবে, আমি আল্লাহ চাই আবু জেহেলের আইনেই যেন আবু জেহেলের কল্লা কাটার পর্দা তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এতক্ষণ করাবে। সুবহানাল্লাহ বলেন। এটা আমার আল্লাহ পারে, জোরে কোন পারে। এই জন্য ফাঁদ পাতবেন না, ইসলামপন্থীদেরকে বিপদে ফেলাবার ষড়যন্ত্র করবেন না, কারণ তাদের উপরেই আল্লাহর দয়ার হাত আছে। কথা বুঝলেন বাবা? আল্লাহর নবী জিবরাইল সামনে, নবী পিছনে। জিবরাইল তো উড়ে চলছে আর নবী হেঁটে চলছে। নবীর পায়ের দাগগুলো স্পষ্ট। আবু জেহেল কায়েত হইয়া পইরা আছে যে জায়গায়, ওই জায়গা দিয়ে আমার নবীকে জিবরাইল হেঁটে হেঁটে নিয়ে বের হয়ে চলে গেল। অনেকক্ষণ পর আবু জেহেলের কিলিং মিশন অপারেশন চালাবার সদস্যরা জ্ঞান ফিরে পাইবার পর দেখে প্রভাতের আলো, মুহাম্মদ রাসূলুল্লাহর ঘরের দরজা খোলা। যাইয়া দেখে আলী শুয়ে আছে। আলীকে তো চেনে নাই, চাদর মুড়ি দেওয়া, চাদর ধরে টান দিয়েছে। হযরতে আলীর এক নাম হলো আসাদুল্লাহ। আসাদুন মানে হলো বাঘ, ঠিক না বে ঠিক বলেন? আর আল্লাহ মানে আল্লাহর, আল্লাহর বাঘ হলো আলী। যখনই আলী চোখ রাঙ্গাইয়া তাকাইছে, আবু জেহেলের পেটুয়া বাহিনীরা কে কোন দিক দিয়া পলায়া কোথায় গিয়া লুকাবে তারা পথ খুঁজে পায় না। আলীর মধ্যে এই বীরত্বটা কে দিয়েছেন? আরো জোরে কন। উমরের মধ্যে কোনো বীরত্ব ছিল না, আল্লাহ তার মধ্যে সৎসাহস শক্তি দিয়েছেন, যে কারণে উমর হয়েছে কি যুগ শ্রেষ্ঠ বীর, ঠিক কিনা বলেন? আমার বাবাজিরা, এইবার যুবকরা দৌড়ে এদিক ওদিক যাইয়া দেখে তাদের নেতা আবু জেহেল কায়েত হইয়া পইরা আছে।
নাকের মধ্যে আঙ্গুল দিয়ে দেখে কোনো মতে শ্বাস প্রশ্বাস আসা যাওয়া করছেন। নেতারা আপনি দাঁড়ান, নেতা হুঁশ ফিরে পায় না। অনেকক্ষণ পর টেনে তুলে দাঁড় করে বলছে, নেতা আপনি রায় করেছিলেন যার পাশ দিয়া মোহাম্মদ পলায় যাবে তার কল্লা কাটবেন। আপনি দেখেন তো, আপনি এখানে শুয়েছিলেন, আপনার পাশে যে পায়ের দাগগুলো দেখা যায় এগুলো কার? সুবহানাল্লাহ কয় না। বলছে তো এগুলো তো মানুষের পায়ের দাগ, অন্য কোন যুবকের পাশে পায়ের দাগ নাই, আপনার পাশে, তার মানে আপনি মুহাম্মদকে পালাইতে সহযোগিতা করেছেন। এবার আপনার আইন ছিল কল্লা। আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলে। আবু জেহেল কয় তাই তো আমার আইন আমার কল্লা কাটা যায়, যাও ওই আইনটা আজকে বাতিল। ওই আইন কি চাচা? বাতিল, ওই আইন চলবে না। হ্যাঁ, ওই আইন চলবে না। কি করব? জীবিত হোক মৃত্যু হোক, তাকে যদি ধরতে পারো তাহলে 100 লাল উট পুরস্কার দেব। আমার নবীজি ততক্ষণাৎ আবু বকরকে নিয়ে লোহিত সাগরের তীর বেয়ে বেয়ে মদিনা রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র বানাবার মিশনে অগ্রগতি হচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। আর আপনি মুসলমান দাবি করেন, নবীর উম্মত দাবি করেন, ইসলামী রাষ্ট্র বানাবার জন্য আপনার ভোটটা প্রয়োজন হয়, আপনি ভোটও দেন না, বরং টাকা খাইয়া এই ভোট আরেকখানে বিক্রি করে দেন। আল্লাহ তাআলা বলছেন মাইয়াশফা শাফাআতান হাসানাতান, কোন ব্যক্তি যদি ভালো কাজের সুপারিশ করে, এই ভালো কাজ যতদিন হবে ততদিন তার আমলনামায় একটা সওয়াব যেতেই থাকবে। আর যদি কোনো ব্যক্তি খারাপ কাজের সুপারিশ করে, আপনার ভোট নিয়ে চোর যদি নেতা হয়, এমপি হয়, মন্ত্রী হয়, এ যতদিন চুরি করবে, ডাকাতি করবে, চাঁদাবাজি করবে, ততদিন আপনার ভোট দেওয়ার কারণে একটা করে গুনাহ আপনার আমল নামায় যেতে থাকবে। হ্যাঁ, যাদের অভ্যাসটা আছে তারা নাউজুবিল্লাহ বলেন নাই। সবাই বলেন তো একবার নাউজুবিল্লাহ। আমরা ন্যায়ের পক্ষে না অন্যায়ের পক্ষে? আমরা কল্যাণ কাজে সুপারিশকারী হব না অন্যায় কাজে? সবাই বলেন নাই, এখন আর একবার বলেন, কল্যাণ কাজে না অন্যায় কাজে? আল্লাহ কবুল করুন। অনেকে আমিনও বললেন না। আলহামদুলিল্লাহ, আমি দেখতেছি তো চেহারা ঘুরে ঘুরে দেখি, দেখেন না। আমার বাবা চিরাম আবু জেহেলের এই ঘোষণা পাইবার পর সুরাকা নামে একজন যুবক যেমন লম্বা তেমন মোটা তেমন শক্তিশালী একটা ঘোড়া নিয়া দ্রুত গতিতে লোহিত সাগরের তীর বেয়ে বেয়ে রওনা দিয়েছে। কারো কাছে হয়তো খবর পেয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর এই পথ ধরে পলায়া যাচ্ছে, ওই পথেই রওনা দিয়েছে। হাতে দুই হাতে তরবারি, নবীকে মেরে ফেলবে, জীবিত হোক অথবা মৃত্যু হোক তাকে গ্রেফতার করবে। উট পাবে কয়শো? আরো জোরে কোন কয়শো? চিন্তা করেন, লাল উট, দেশে কালো লাল সাদা গরু আছে না নাই? ওইখানে ওই রকম উট আছে, তবে সব থেকে লাল উটের দাম হলো বেশি। সৌদি আরবে লাল উটের দাম বেশি। 100 লাল উট পাওয়ার মানে কি কোটি কোটি টাকার মালিক হয়ে যাওয়া। সুরাকা দৌড় দিয়া লোহিত সাগরের তীর বেয়ে বেয়ে আমার নবীকে আক্রমণ করার জন্য এবার কাছাকাছি পৌঁছে গিয়েছে। আপনারা বলেন তো আল্লাহ নবীর হেফাজতকারী আছে না নাই? এত আসতে কোন কেন? পিছনে শত্রু, আমার নবী কি আল্লাহ কি চোখ বন্ধ করে থাকবেন? আল্লাহ তাকায় দেখছেন আরশে মুআল্লা থেকে এত বড় একজন দামি ভালো মানুষ তাদের আলোকিত পথ দেখাবার জন্য পাঠাইলাম, আর অস্ত্র হাতে তাকে ধাওয়া করেছে, দুনিয়ার থেকে বিদায় করে দেবে। আমার আল্লাহ যখন দেখলেন সুরাকা নামে আবু জেহেলের পাঠানো এই কিলিং মিশনের সদস্য আমার নবীর কাছাকাছি চলে গেছে, আমার আল্লাহ ধৈর্য কুলালো না। আল্লাহ তাআলা আরশ থেকে জমিনকে ডাক দিয়ে বললেন, খুজহা। খুজ মানে ধরো, খুজ মানে কি? আমরের ছিগা, হা মানে এই লোকটাকে। আল্লাহ জমিনকে বললেন খুজহা, এই লোকটাকে ধরো। আপনি যে বলেন আমি এত বিঘা জমির মালিক, আপনি মালিক হিসেবে আপনার জমিনের একটা বালুকণার উপরে কি খবরদারি করতে পারেন? কথা কন না। তাহলে কিসের মালিক আপনি? আপনি কিসের মালিক? আল্লাহ আপনাকে ঠিকাদারি দিয়েছে, আপনাকে জামিনদারি দিয়েছে। এই কয়দিনের জামিনদারি দিলাম, এই কয়দিন ভোগ কর। প্রকৃতপক্ষে মালিক কে? আল্লাহর জমিনে চলাফেরা করেন আল্লাহর হুকুমের বিরুদ্ধে, আল্লাহর ইসলামের বিরুদ্ধে, আল্লাহর নবীদের বিরুদ্ধে, নবীওয়ালাদের বিরুদ্ধে আন্দোলন করেন। আল্লাহ তাআলা বলছেন খুজহা, জমিনকে বললেন খুজহা, ওকে ধরো। সাথে সাথে ওই যুবক সুরাকা যেখানে দাঁড়াইয়া আস্তে করে মাটি এইভাবে ফাঁক হয়ে গেছে।
তারপরে অনেকে আল্লাহু আকবার না বলার পিছনে কারণ কি বুঝি না। জমিন ফাঁক হয়ে যাওয়ার মানে কি? জমিন আল্লাহর হুকুম পালন করেছে। এইবার সোরাকার পা পস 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 করে ঢুকে যাচ্ছে। আমার নবীকে ডাক দিয়ে বলছে, প্লিজ মি উনজুর ইলাইক, তুমি আমার দিকে তাকাও, উনজুরনি আমার দিকে তাকাও, উনসুরনি আমাকে সাহায্য করো। ঠেলার নাম কি? ঠেলার নাম। এতক্ষণ তো আমার নবীর কাছে সাহায্য চাস নাই, এতক্ষণ তো আমার নবীকে মারার জন্যই তরবারি নিয়ে যাচ্ছিস, এখন আল্লাহ পাকড়াও করেছে, এখন জমিনে পা ডুবে যাচ্ছে। নবীর সাহায্য ছাড়া বাঁচার উপায়। আমাদের দেশের মধ্যেও কিছু রাম বাম ইসলাম বিরোধী মানুষ আছে, দেখবেন যতক্ষণ সুস্থ থাকে তখন হ্যাং করেনগে ট্যাং করেনগে, আর যখন বিপদে পড়ে যায় হুজুর একটু দোয়া করেন, আছে না নাই? খুব না বাহাদুরি দেখাইছিল, এখন হুজুরের কাছে কেন? আছে না নাই? সুতরাং অল্প কথাই ভালো বুঝ অর্জন করা দরকার। আমার নবী বললেন ক্ষমা করে দিলাম, সাথে সাথে জমিনের ফাটল বন্ধ। সুবহানাল্লাহ বলেন। একজনের হুকুমে জমিন ফাঁক হয় আর একজনের ক্ষমায় জমিনের ফাঁক বন্ধ হয়ে যায়। তাহলে ওই দুইজনের মধ্যে কি সম্পর্ক চিন্তা করা দরকার। আল্লাহর নবী আবার এগুলেন, আবু বকর উটের রশি ধরে টানেন, সুরাকা বলছে এবার যা হওয়ার তাই হবে, এবার মাইরা ফেলাবো। আবার নবীর কাছাকাছি চলে গেছে। আল্লাহ দ্বিতীয়বার, বুখারীর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ দ্বিতীয়বার জমিনকে বললেন খোঁজা। এটা এত বেয়াদব, একবার মারতে ধরলাম, আমার নবীর দয়ায় বাইসা দিলাম, আবার আসছে আমার নবীকে মারবে, খোঁজা ধর, সঙ্গে সঙ্গে জমিন আবার ফাঁক হয়ে গেছে। আচ্ছা বাবা, আমি যে হাদিসটা বলতেছি এটা কি আপনাদের বিশ্বাস হয়? জোরে কোন বিশ্বাস হয়? তাহলে যারা আল্লাহর আইন প্রতিষ্ঠার আন্দোলন করে তাদের সাথে এইরকম বেয়াদবি করা যাবে? আল্লাহ আপনাদের কথার উপরে আমল করার তৌফিক দান করুন। কিন্তু আপনারা বেশভূষায় দেখান একরকম, চালচলনে দেখান একরকম, আর আপনার মনের চিন্তা ভাবনা আর একরকম। এটা তনকা মসজিদের খতিব ফখরুল ইসলাম হাদি না জানলেও কিন্তু আল্লাহ জানে। কথা কোন ঠিক কি না? জমিন ফাঁক, ভিতরে ডুবে যাচ্ছে। আমার নবীর কাছে ক্ষমা চাইলো, হাত জোর করে মাফ চাইলো, নবী মাফ করে দিলেন। আবার ফাটল বন্ধ হয়ে গেল, বের হয়ে এলো। তৃতীয়বার আমার নবীর কাছাকাছি পৌঁছে গিয়েছে। আবার আল্লাহ তাআলা জমিনকে ক্রোধ ভরে রাগ করে বললেন, খুঁজাই আর এই জমিন ধর একে।
তৃতীয়বার জমিন ফাঁক হয়ে গেল। সুরাকা আবু জেহেলের কিলিং মিশনের সদস্য কোমর পর্যন্ত ডুবে গেছে, তার ঘোড়ার পা গুলো ডুবে গেছে, ঘোড়াও আস্তে আস্তে ডুবে যায় আর সুরাকাও আস্তে আস্তে ডুবে যায়। আমার নবী পিছনের দিকে ফিরে তাকালেন, তাকার পর বললেন, রে সুরাকা, আবু জেহেল তোমাকে দায়িত্ব দিয়েছে আমাকে হত্যা করার জন্য, সে নবী হিসেবে আমাকে মানে না, সমাজ সংস্কারক হিসেবে আমাকে মানে না, আল্লাহর পয়গাম্বর হিসেবে রহমত হিসেবে মানে না, তুমিও কি এই চিন্তা ভাবনা করো আমি মুহাম্মদ আল্লাহর নবী না? সুরাকা চিৎকার দিয়ে ডাক দিয়ে বলছে, মুহাম্মদ, বেশক বেশক আপনি আল্লাহর নবী, এতে কোনো সন্দেহ নাই। অনেকক্ষণ পর তার বিবেকের দরজা উন্মোচিত হলো, ঠিক না বেঠিক বলেন? চেতনা ফিরে পেল। আমার নবীকে বলল, তুমি যাও, তুমি যাও, তোমার মিশন চালনা করো, তবে মক্কা থেকে যে বা যারা আক্রমণ করবে তোমার এই পথে বাধা দেবে, আমি তো মহব্বত ভালোবাসা আমার নবীকে নিরাপত্তার সাথে ছেড়ে দেওয়া, তার পথ চলা সহজ করে দেওয়াতে তার সাহস, তার ইমানি শক্তি আল্লাহ কতখানি বাড়ায় দিলেন। যে প্রতিষ্ঠার আন্দোলন করব, আমরা নবীর আদর্শ আল্লাহর জমিনে প্রতিষ্ঠার আন্দোলন করব। যারাই মোকাবেলা করবে আমরা দ্বিগুণ ভাবে উত্তেজিত হয়ে আরো ভালো পরিবেশ সৃষ্টি করব। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তৌফিক দান করুন। আমার বাবাজিরা, আমার প্রথম জুমার আলোচনা মনে আছে কিনা? ওই আলোচনার একটা অংশ সামনে এসে যাচ্ছে। আমার নবীজি এবার সোরাকার কাছ থেকে চলে যাবেন। সোরাকা বলছে, নবী যাবা তো ঠিক, কিন্তু আমাকে কিছু দিবা না? মানে যা দিবা দাও, তোমার একটু জিনিস আমার জন্য রহমত, আমার জন্য বরকত। সুবহানাল্লাহ বলেন। তা আমার নবী ওইখানে ওয়াদা দিয়েছেন, তোমাকে রোম সম্রাটের মাথার মুকুট দেব। একজনেরও এই কথা শুনে আত্মায় বিশ্বাস আসে নাই। আমার নবী বলেছেন তোমাকে রোম সম্রাটের মাথার মুকুট দেব। এখন যেমন গোটা আমেরিকা গোটা পৃথিবীকে নাড়া দেয়, আঙ্গুলের ইশারায় চালায়, রোম পারস্য সরকার সেই সময় এরকম সুপার পাওয়ার ছিল। কথা বুঝতে পারছেন বাবা? তাহলে এই রোম সম্রাটের মাথার মুকুট মানে আপনি রোম কি গোটা পৃথিবীর প্রেসিডেন্ট, এত বড়।